স্বাগতম জানাচ্ছি। বাংলাদেশের এবং বহির্বিশ্বের বিভিন্ন দর্শনীয় স্থানগুলোর মধ্যে আমি যেই ভিডিও আপনাদেরকে দেখাই থাকি, আজকে আমার এই চ্যানেলে থাকছে বড় মন্দির, অর্থাৎ বড় গোবিন্দ মন্দির, রাজশাহী পুঠিয়াতে অবস্থিত। আজকে দেখাবো বড় গোবিন্দ মন্দির। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করবেন। চলুন দেখাই বড় গোবিন্দ, চলুন দেখাই বড় গোবিন্দ।
এ হচ্ছে বড় গোবিন্দ মন্দির, পুঠিয়া রাজবাড়ি পিছনের অংশ দিয়ে এটা প্রবেশদ্বার, প্রধান যে প্রবেশদ্বারটা হচ্ছে সেটার প্রবেশদ্বার। আমরা প্রবেশদ্বার দিয়ে ঢুকছি। আপনারা দেখছেন প্রবেশ ভিতরে অংশে বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের যে নোটিশ বোর্ড, এটা হচ্ছে এই নোটিশ বোর্ডটা দেখছেন আপনারা। রাজশাহী এই হচ্ছে বড় গোবিন্দ মন্দিরের বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর থেকে নোটিশ বোর্ড। এই হচ্ছে বড় গোবিন্দ মন্দির। রাজবাড়ির পিছনে অংশ দিয়ে মন্দিরের একমাত্র মূল প্রবেশদ্বার। মন্দিরের পিছনে মহারানী স্নানঘাট। মন্দিরটি মূলত ইট দ্বারা নির্মিত। দেওয়ালের বাইরে রয়েছে পোড়ামাটির চিত্রফলক, আপনারা দেখছেন। এই চিত্রফলক রামায়ণ ও মহাভারতের কাহিনী তুলে ধরা হয়েছে। বর্গাকার এই মন্দিরটির প্রতি বাহু 14.47 মিটার এবং উচ্চতা প্রায় 18.28 মিটার। দেখছেন মন্দিরটির গায়ে পোড়ামাটির চিত্রাঙ্কন করা হয়েছে। এখানে প্রায় রামায়ণ ও মহাভারতের কাহিনী তুলে ধরা হয়েছে চিত্রাঙ্কনেটি। পঞ্চরত্ন স্থাপনের পরিকল্পনায় এই মন্দিরটির চার কোণার চারটি কেন্দ্রে একটি করে মোট পাঁচটি শিখর বা রত্ন রয়েছে। শিখরগুলি ক্ষুদ্রাকার চৌচালা আকারে নির্মিত। প্রথম তলার প্রতি পাশে তিনটি করে প্রবেশপথ রয়েছে। প্রতিটি প্রবেশপথের উপর অংশ রয়েছে বহুমুখী খিলার। মন্দিরের ছাদের কোণার আংশিক বাঁকানো। এটা হচ্ছে মন্দিরের ভিতরে এখন উপাসনা হয়। গোবিন্দ মন্দিরটি 1823 থেকে 1855 খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে রানী ভুবনময়ী দেবী কর্তৃক দ্বারা নির্মিত হয়েছে। এ হচ্ছে অনেকটা ধনুক আকৃতিক এই মন্দিরটি। এটাকে আবার পঞ্চরত্ন গোবিন্দ মন্দির নামেও পরিচিত, বা বড় গোবিন্দ মন্দির দুইটা হিসেবে চিনে। পাশে জরাজীর্ণ বাড়ি রয়েছে। এ হচ্ছে এর দক্ষিণ পাশে সামনের অংশটুকু। এটা হচ্ছে মন্দিরের ঠিক সামনের অংশটুকু দেখছেন আপনারা।
এর পাশেই এটা হচ্ছে একটা জেলখানা। মন্দিরের দক্ষিণ পাশে জেলখানা নামে পরিচিত এই জায়গাটুকু, যদিও এখনও তালা দেওয়া, প্রবেশ করা যায় না, তাই আপনাদেরকে দেখাতে পারিনি। পঞ্চরত্ন গোবিন্দ মন্দির, বড় গোবিন্দ মন্দির নামে পরিচিত। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন।